আজ পর্যন্ত যেই ধরনের ভিডিও বানাইনি, চলো আজ সেটাই বানাবো। আজ মাটি দিয়ে দোতলা বাড়ি বানাবো। এই বাড়িটি বানানোর জন্য বেশ অনেকটা মাটিকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এটাকে রুটির মতো মোটা করে বেলে নিচ্ছি। বাড়ির জন্য তো বেশ কয়েকটা মাপের দেয়াল দরকার, এজন্য সেই মোটা রুটিটাকে একে একে সেই শেপ মতো কেটে নিচ্ছি। এবার একটা বড় মাটির চৌকো শেপকে বসিয়ে নিয়েছি, তার উপর এই বাড়িটিকে বানাবো। এবার পিছন দিকের দেয়ালটিকে বসিয়ে নিয়ে ভালোভাবে জয়েন্ট করে নিলাম। বাড়িটির নিচে থাকবে দুটো রুম আর ওপরে থাকবে একটি রুম। নিচের রুমগুলিকে প্রথমে বানিয়ে নেবো, সেই মতোই দেয়ালের মাপগুলিকে একে একে বসিয়ে ভালোভাবে জয়েন্ট করে নিচ্ছি। দেয়ালগুলি যাতে একে অপরের থেকে না খুলে যায় তার জন্য কিছু নারিকেলের কাঠিও ব্যবহার করেছি। এবার দেয়ালের মেঝের নিচের দিকটাও কিছু লিকুইড মাটি দিয়ে ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। সেম প্রসেসে পাশের ঘরটিকেও বানিয়ে নিচ্ছি। আগের ঘরের তুলনায় এই ঘরটি একটু সাইজে বড়। এবার মাথার ছাদ দিকে বসিয়ে নিয়ে ছাদের একদিকের কিছুটা অংশ ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। নিচের রুমগুলিকে বানিয়ে নেওয়ার পর এবার ছাদের মাথায় চারদিকে চারটি দেয়াল অ্যাটাচ করে নিয়ে মাথার ছাদ দিকে বানিয়ে নিলাম। এখন ছুরি দিয়ে নিচের রুমগুলি ও ওপরের রুমটিতে জানালা ও দরজাগুলি বানিয়ে নিচ্ছি। বাড়িতে প্রবেশ করার জন্য বাড়ির উঠানের কিছুটা অংশ ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে একটি পৈঠে বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা মাটির ছোট ছোট চৌকো শেপ বানিয়ে নিয়েছি। এবার সেগুলিকে একে একে অ্যাটাচ করে নিয়ে সিঁড়ির ধাপগুলিকে বানিয়ে নিচ্ছি। এভাবেই সিঁড়ির ধাপগুলিকে একে একে অ্যাটাচ করে নিয়ে নিচ থেকে ওপরের রুমে ওঠার ব্যবস্থা করে নিলাম। আর সিঁড়িতে ওঠার সময় কেউ যাতে না পড়ে যায় এজন্য সিঁড়ির চারিদিকটা সরু কাদার রিং ও নারিকেলের কাঠি দিয়ে ঘিরে নিচ্ছি। দোতলা বাড়ি তো বানিয়ে নিয়েছি, এবার বাড়ির ছাদগুলিকেও তো ঘিরতে হবে। এজন্য বেশ কয়েকটা মাটির লম্বা লম্বা শেপ বানিয়ে নিয়েছি। এবার সেগুলিকেই ওপরের ছাদ ও নিচের ছাদে একে একে জয়েন্ট করে ঘিরে নিচ্ছি। মাটি দিয়ে বেশ কয়েকটা ত্রিভুজের শেপ কেটে নিয়েছি, সেগুলি দিয়েই এবার মাটির উঠানের অংশটাকেও ঘিরে নিচ্ছি। এই দোতলা বাড়ির মধ্যে আমি বেশ কয়েকটা ফুল গাছও লাগিয়ে নিয়েছি, সেটার ভিডিও আর করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। একেবারে শেষেই তোমরা দেখে নাও। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রইল যে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ারও করে দিও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লং ভিডিওতে। আজ টাটা।